আল্লাহ রবুল আলমিন ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াসসালামকে একটার পর একটা পরীক্ষার মাঝে ফেলেছেন, একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াসসালামকে। কিন্তু ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াসসালাম সব পরীক্ষার মাঝে গোল্ডেন এ প্লাস। মনে রাখো, ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াসসালাম সব পরীক্ষার মাঝে কি গোল্ডেন এ প্লাস। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহীমু রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি আপনাকে একটার পর একটা পরীক্ষার মাঝে ফেলেছি, একটার পর একটা পরীক্ষা দিয়েছি। ও ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনাকে গোটা বিশ্বের নেতা হিসেবে বলে দিলাম, নেতা হিসেবে ঘোষণা করে দিলাম।